আজকে আমাদের ব্যবহারের প্রয়োজনের অত্যন্ত নিত্য প্রয়োজনীয় জিনিসের মধ্যে অন্যতম যে বস্তুটি, সেটি হচ্ছে যা ছাড়া আমাদের এক মুহূর্ত চলে না, সেটা আমাদের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন বা আমাদের পেশাদারি জীবন, সেটা হচ্ছে মোবাইল সেট। ঠিক ধরেছেন, মোবাইল ছাড়া আজকে আমাদের এক মুহূর্ত অধরা। ব্যক্তিগত বললাম, ব্যক্তিগত বিভিন্ন রিলেশনশিপ, হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সিনেমা দেখা, ওয়েবসাইট দেখা, ওটিটি দেখা, এগুলোর জন্য মোবাইল যেমন অপরিহার্য, সেরকম অনলাইনে নানান ধরনের ট্রানজ্যাকশন, কেনাকাটা, সবকিছুর জন্যই মোবাইল অপরিহার্য। আর এই মোবাইল ডেটা, যা তথ্য আপনার মোবাইলে রয়েছে, সেই তথ্য যদি অন্য কারো কাছে চলে যায়, এমন কিছু মানুষ যাদের বিভিন্ন রকমের অভিসন্ধি থাকে, যারা বিভিন্ন তথ্য আপনার থেকে নিয়ে সেটা অন্য রকম খারাপ কাজে ব্যবহার করতে পারে, এই দুশ্চিন্তা আজকে বোধহয় আমাদের একশো চল্লিশ কোটি ভারতবাসীর প্রত্যেকেরই রয়েছে। কেননা যেভাবে বিভিন্ন রকমের সন্ত্রাসবাদী গতিবিধি বাড়ছে, বিভিন্ন রকমের সার্ভেলেন্স বাড়ছে এবং হ্যাকার তারা আজকে অনেক বেশি সক্রিয়। আমরা দেখেছি যে ডিজিটাল অ্যারেস্ট হচ্ছে, ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি বাড়ছে এবং সেই সব জায়গা থেকেই ভারত সরকার, কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ নির্দেশিকা আমাদের সামনে এসেছে। আমরা কম বেশি সকলেই ওয়াকিবহাল এই নির্দেশ সম্পর্কে। এই নির্দেশ দিয়েছে ভারত সরকারের টেলিযোগাযোগ মন্ত্রক। তারা কি নির্দেশ দিয়েছে? Sanchar Sathi App ইনস্টল করতে হবে প্রত্যেকটা মোবাইলে এবং প্রত্যেক যারা মোবাইল কোম্পানি রয়েছে, যারা ভারতবর্ষে বিক্রি করে মোবাইল বা আমদানি করে সমস্ত মোবাইলের যে হ্যান্ডসেটগুলো, নতুন হ্যান্ডসেটগুলো আগে থেকেই এই অ্যাপ ইনস্টল করতে হবে, এমনই নির্দেশ কিন্তু টেলিযোগাযোগ মন্ত্রকের তরফ থেকে দেওয়া হয়েছে। এবং সেটা নিয়ে এই মুহূর্তে রাজনৈতিক চাপানুতোর কিন্তু চরমে, যেটা আমরা দেখতে পাচ্ছি। দু হাজার তেইশ সালের মে মাসে এই Sanchar Sathi App চালু হয়েছিল, পোর্টালও চালু হয়েছিল একই সঙ্গে। একটু বলে দিই যে এই সঞ্চার সাথী অ্যাপের ফলে কি কি লাভ হতে পারে যারা মোবাইল ব্যবহারকারী তাদের, যে কারণে এই Sanchar Sathi App ইনস্টল করা নতুন মোবাইলে বাধ্যতামূলক করছে কেন্দ্র সরকার। প্রথমত যেটা বলার সেটা হচ্ছে, এই সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার নামে কতগুলো মোবাইল কানেকশন অ্যাক্টিভ রয়েছে।
দুই, হারিয়ে যাওয়া বা চুরি যাওয়া মোবাইল ফোনের ক্ষেত্রে অভিযোগ করা এবং প্রয়োজন মতো সেগুলো ব্লক করে দেওয়া। তিন, প্রতারণামূলক ওয়েব লিঙ্কগুলো রিপোর্ট করা, অর্থাৎ খুব সহজেই সন্দেহজনক জালিয়াতি বা স্প্যাম আপনি রিপোর্ট করতে পারবেন এবং সেটা যাচাই করতে পারবেন। ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের যোগাযোগের নম্বর যাচাই করতে পারবেন অত্যন্ত সহজে। এরপর যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি যে ফোন কিনেছেন সেটি যাচাই করে দেখতে পারবেন ফোনটি আসল ফোন নাকি অন্য কোনো রকম জালিয়াতির মাধ্যমে আপনার ফোন আপনার হাতে এসে পৌঁছচ্ছে। এবং আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা থাকছে এই সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে, ভারতীয় নম্বর দেখিয়ে যে সমস্ত আন্তর্জাতিক কলগুলো আসছে সেই কলগুলোকে খুব সহজে অ্যাক্সেস করা যাবে এবং প্রয়োজন মতো আপনি আপনার নিজে ঝুঁকি এড়াতে সেগুলো সহজেই রিপোর্ট করতে পারবেন এবং সেটা সহজেই কিন্তু টেলিযোগাযোগ মন্ত্রকে সরাসরিভাবে পৌঁছে যাবে সার্ভারে এবং সেখান থেকে সার্ভিলেন্সের মাধ্যমে প্রয়োজনীয় পদক্ষেপ বা স্টেপ নিতে পারবে টেলিযোগাযোগ মন্ত্রক। আরো একটা বিষয়, সরকারি আধিকারিকরা যে কথাটা বলছেন যে এখন ওয়েবসাইটে গিয়ে অভিযোগ করতে হয়, ফলে তুলনামূলকভাবে অনেকটা বেশি সময় লাগে। Sanchar Sathi App এর মাধ্যমে সেই কাজ অনেকটা সহজ হবে এবং অনেকটা দ্রুত হবে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে পেগাসাস স্পাইওয়্যার নিয়ে দেশের তাবড় তাবড় বিচারপতি থেকে শুরু করে বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্ব তারা বিরাটভাবে সরব হয়েছিল যে তাদের যে ইনফরমেশন, মোবাইলে থাকা ইনফরমেশন, তারা কার সাথে কোন বিষয়ে কিভাবে কথা বলছেন সেই সমস্ত কিন্তু এই পেগাসাস স্পাইওয়্যারের মাধ্যমে চলে যাচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে এবং এই নিয়ে কিন্তু জোরদার একটা বিতর্ক তৈরি হয়েছিল পার্লামেন্টে, সে কথা আমরা সকলেই জানি। এবার নতুন করে এই Sanchar Sathi App নিয়ে কিন্তু রাজনৈতিক বিতর্ক চরমে। গোটা দেশের মানুষের মোবাইলেই মোদী সরকার সঞ্চার সাথী অ্যাপের মাধ্যমে আড়ি পাতার ব্যবস্থা করতে চাইছে, এই অভিযোগ করছে বিরোধী রাজনৈতিক শিবির। তারা বলছে টেলিকম বিভাগ ফোন নির্মাতা সংস্থাদের নির্দেশ দিয়েছে যে কোনো মোবাইল তৈরির সময় বাধ্যতামূলকভাবে সরকারের Sanchar Sathi App রাখতে হবে, এমনভাবে সেই অ্যাপ থাকবে যাতে চাইলেও আনইনস্টল করা বা মুছে ফেলা যাবে না মোবাইল থেকে। বিরোধীদের পাশাপাশি মোবাইল নির্মাতা সংস্থা, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি, অ্যাপল, স্যামসাং এর মতো মোবাইল নির্মাতা সংস্থাগুলিও এ নিয়ে আপত্তি জানিয়েছে। তারা জানিয়েছে যে আমাদের সংস্থার মোবাইলে আইফোন বা স্যামসাং এর ফোন, তারা এই Sanchar Sathi App ইনস্টল করা এই বিষয় নিয়ে কিন্তু তাদের মত নেই। প্রাথমিকভাবে স্যামসাং এবং অ্যাপেলের তরফ থেকে এই কথা জানানো হয়েছে।
কংগ্রেস সাংসদ প্রিয়াঙ্কা গান্ধী তিনি অভিযোগ করেছেন, দেশের নাগরিকদের গোপনীয়তা, ব্যক্তি পরিসরের অধিকার রয়েছে, কেউ নিজের আত্মীয় বন্ধুদের মেসেজ করতে পারেন, তাতে সরকার কেন নজরদারি করবে? এই সরকার সমস্ত রকম ভাবে দেশটাকে স্বৈরতান্ত্রিক করে ফেলতে চাইছে।
आपकी पार्टी ने क्या मांग करेगी संचार साथी ऐप को वापस लिया जाए?
Government is saying it's for national
at least roll back किया जाए।
For roll back or
करना तो चाहिए। अभी मैंने सबसे बात नहीं की है, तो आज आज शायद वो चर्चा करके अपना डिसीजन लेंगे कि हम हमारा क्या स्टैंड है। लेकिन लेकिन
Security, so that cannot be. And it, it, the fraud will be easy to report. Uh, the government
For national security. But that's a very fine line, no? It's a very fine line between fraud is easy to report and we can see everything that every citizen of India is doing on their phone. So it's, it's that's not how it should work. There should be a there should be an effective system to report fraud, and we've discussed this at, at great lengths on cyber security and this and that, and, and definitely there's a need for cyber security, but that doesn't mean that it gives you an excuse to go into every citizen's telephone. I don't think anybody, any citizen would be happy.
অন্যদিকে তার পাল্টা দফতরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তিনি যে স্টেটমেন্ট করেছেন, মোবাইলের মাধ্যমে জালিয়াতি, প্রতারণা, ফোন চুরির মতো অপরাধ রুখতেই এই অ্যাপ চালু করা হয়েছে। কোনো নজরদারির মনোবাঞ্ছা মোদী সরকারের নেই। মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া স্পষ্ট তিনি বলেছেন, যদি কেউ Sanchar Sathi App না ব্যবহার করতে চান তাহলে মোবাইল থেকে মুছে দেওয়া যাবে। অ্যাপ থাকলেও কেউ লগ ইন করতে পারেন বা না করতে পারেন, সেটা নিজেদের বিষয়, ব্যক্তিগত বিষয়। সেক্ষেত্রে যদি অ্যাপ ইনস্টল না করেন বা মুছে ফেলেন তাহলে কিন্তু সেটি সম্পূর্ণভাবে নিষ্ক্রিয় থাকবে।
तो इसे एक्टिवेट मत करो।
ऑप्शनल।
आ, सु, सुनिए ना, अगर आप इसको अपने फोन पे रखना चाहते हो तो रखो, अगर आप इसको डिलीट करना चाहते हो तो डिलीट करो। जिस तरीके से उदाहरण के तौर पर आपके फोन पे जब आप फोन खरीदते हो तो उस पर कई ऐप्स आ जाती हैं, जैसे गूगल मैप्स भी आ जाता है। अब आपको गूगल मैप इस्तेमाल नहीं करना है तो आप डिलीट कर लो, अगर आपको संचार साथी इस्तेमाल नहीं करना है तो डिलीट कर दो।
इसका मतलब ये ऑप्शनल है सर?
ऑब्वियसली डिलीट कर सकते हो आप, कोई प्रॉब्लम नहीं है।
सर, लेकिन विपक्ष का तो ये क्लेरिफिकेशन अभी तक
तो बात का बतंगड़, एक एक मिनट एक मिनट, वही तो हर भ्रम को मैं तोड़ने की कोशिश कर रहा हूँ।
जी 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 this is use.
ये Customer protection की बात है और हर भ्रम को मैं तोड़ने की कोशिश कर रहा हूँ। आपको डिलीट करना है तो आप डिलीट कर दोगे, आप कोई मैंडेटरी नहीं है। आप अगर रजिस्टर नहीं करना चाहते, मतलब कि उदाहरण के तौर पे इस ऐप का उपयोग नहीं करना चाहते हो तो रजिस्टर मत करो।
वो डॉर्मेंट रहेगा। डिलीट करना है तो डिलीट कर लो। पर पर क्या हो, एक मिनट, पर हर व्यक्ति को देश में नहीं मालूम कि मुझे फ्रॉड से प्रोटेक्ट करने के लिए, मुझे आ, चोरी से प्रोटेक्ट करने के लिए ये ऐप है।
इसका मतलब जी,
तो हर व्यक्ति तक ये ऐप पहुंचाना हमारी जिम्मेदारी है। अगर आपको डिलीट करना है तो डिलीट कर दो, नहीं इस्तेमाल करना है तो रजिस्टर मत करो। जब आप रजिस्टर करोगे तभी तो एक्टिव होगा, रजिस्टर नहीं करोगे तो इनएक्टिव होगा।
इसका मतलब Sanchar Sathi App हम डिलीट कर सकते हैं अपने फोन में यदि हम नहीं रखना चाहते।
सिर्फ इनबिल्ट सिर्फ इन, सिर्फ इनबिल्ट ऑप्शन है, उसे आप डिलीट कर सकते हैं।
बिल्कुल डिलीट कर सकते हो आप। आप उसको जिस तरीके से अपने फोन पे दूसरे ऐप को दबाओगे और कहोगे डिलीट, वैसे इसको भी दबा सकते हो और कह सकते हो डिलीट।
টেলিকম মন্ত্রক সূত্রে যেটা জানা যাচ্ছে যে গত জানুয়ারি মাসেই Sanchar Sathi App চালু হয়েছে। পঞ্চাশ লক্ষ মানুষ এই অ্যাপ ডাউনলোড করেছেন ইতিমধ্যেই। সেপ্টেম্বর পর্যন্ত সাঁইত্রিশ দশমিক দুই আট লক্ষ চুরি যাওয়া বা হারানো মোবাইল এই অ্যাপ দিয়ে ব্লক করা হয়েছে। বাইশ দশমিক সাত ছয় মোবাইল উদ্ধারও করা সম্ভব হয়েছে। ইতিমধ্যেই আপনার, আমার, আমাদের অনেকের মোবাইলেই কিন্তু মেসেজ আসতে শুরু করেছে এবং সেই মেসেজ সরাসরিভাবে আসছে সঞ্চার সাথী অ্যাপের এবং কেন্দ্র সরকারের তরফে, টেলিকমিউনিকেশন মিনিস্ট্রির তরফে কিন্তু এই অ্যাপ আসছে। এবং সেখানে যে মেসেজ আমরা পাচ্ছি আমাদের মোবাইলে, সেখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে, need to check if your mobile is genuine, download Sanchar Sathi to check বলে তাদের যে লিঙ্ক রয়েছে ডিপার্টমেন্ট অফ টেলিকমের তরফ থেকে পাঠানো, এই লিঙ্ক কিন্তু সাধারণ মানুষের কাছে আসতে শুরু করেছে বেশ কয়েক মাস ধরেই। আপনি দেখছেন আপনার নিজস্ব চ্যানেল বাঙালি ও কালচার, আর কন্টেন্ট বেসড চ্যানেল। আমরা সবসময় তথ্য সমৃদ্ধ বস্তুনিষ্ঠ খবর যে ভিত্তি তৈরি হয় সেই ভিত্তি অনুযায়ী আমরা সমস্ত রকমের তথ্য বিশ্লেষণ করে আসল খবরটুকু তুলে দিই মানুষের কাছে। আমাদের সঙ্গে থাকুন। প্রয়োজনে যে কোনো রকমের পরামর্শ, আপনার পরামর্শ আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। ভালো মন্দ, সাদা কালো যাই হোক, বাঙালি ও কালচার যেভাবে আমরা কাজ করে চলেছি সেটাকে আরো কিভাবে বেশি করে মানুষের কাছে পৌঁছানো যায়, কিভাবে আরো সুন্দর করে রূপ দেওয়া যায়, এই বিষয়ে আপনার কোনো রকম মতামত থাকলে সেটা আমাদের কাছে কিন্তু অত্যন্ত আন্তরিকভাবে গ্রহণীয়। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। সব সময়ের জন্য বাঙালি ও কালচারের সঙ্গে থাকুন। নিজে শেয়ার করুন, অন্যকেও শেয়ার করতে সাহায্য করুন। ভালো থাকুন সকলে।